নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কাকে বলবো দুঃখের কথা? হঠাৎ করে শাশুড়ি মা বলে উঠল, "কি গো বৌমা, আর কতদিন বলবে? নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আমাদের পাশের বাড়ির চালচুলোহীন মেয়েটা তো সামান্য একটা ডিমভাজি করেই ভাইরাল হয়ে গেল, আর তুমি এতদিন কি করো এগুলো?" তখন আমি শাশুড়ি মাকে বললাম, "তাহলে রেসিপিটা আমাকে একটু দেন, আমি একবার করে দেখি, দেখি ভাইরাল হতে পারে কি না।" তখন আমি শাশুড়ি মার কাছ থেকে সব জেনে নিলাম। তখন একটা ডিম ভেঙে নিয়েছি, তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কিছুটা, তারপর দিলাম ধনে পাতা আর কাঁচামরিচ কুচি, সঙ্গে ছিল সামান্য লবণ। সব ভালো করে একটু গুলে নিয়েছি। একদম রেডি হয়ে গেল ডিমের গোলাটা। এখন ভেজে নেওয়ার পালা। তো চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছিলাম আগে থেকে তেল দিয়ে। তেল গরম হয়ে গেল। গরম তেলে দিয়ে দিলাম ডিমের গোলাটা। এখন রেডি হয়ে যাচ্ছে আমার সেই ডিম ভাজিটা। আমিও তো করে দেখাচ্ছি, দেখি আমি ভাইরাল হতে পারি কি না। ডিম ভাজি রেডি হয়ে গেল একটা পাশ, এখন অন্য পাশটা উল্টিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার।